দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। এই সরকারের মতলবটা আসলে কি, কেউ কি পরিষ্কার বলতে পারেন? একটু বলা যায় যে হ্যাঁ, আমেরিকা যা চাইছে সেটাই হতে যাচ্ছে, সেটাই হবে। কিন্তু এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে নিয়ে অনেকে আকাশ পরিমাণ স্বপ্ন দেখেছিলেন, নোবেল বিজয়ী একজন মানুষ দেশের দায়িত্ব নিয়েছেন, কিন্তু দিন শেষে এসে এখন কি এরকম মনে হচ্ছে বছর ঘুরে যে ডক্টর ইউনূসের যা প্রয়োজন ছিল তা মিটে গেছে? দর্শক দর্শক ডক্টর ইউনূস তিনি কি এই দেশের প্রয়োজনে দেশের দায়িত্ব নিয়েছিলেন, যার টোটাল জীবন দশায় আমরা যত বছর ধরে তাকে চিনি, কেউই বাংলাদেশের কোনো প্রয়োজনে ডক্টর ইউনূসকে অতীতে পাশে পেয়েছেন, দেখেছেন? ক্রাইসিস, মুভমেন্ট, আন্দোলন, কোনো কিছুতে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে তাকে পাওয়া যায়নি। তার ব্যক্তিগত প্রয়োজন, গ্রামীণ ব্যাংকের প্রয়োজন, গ্রামীণ টেলিকমের প্রয়োজন, গ্রামীণ এইটার প্রয়োজন, গ্রামীণ সেইটার প্রয়োজনে ডক্টর ইউনূস বাংলাদেশ সরকার থেকে যা যা আদায় করা দরকার সরকারের মাথা হিসেবে সেগুলো আদায় করে নিয়েছেন। তার আদায় পর্ব শেষ। আমরা শেয়ালের কাছে মুরগি বন্ধক দিয়েছিলাম কিনা, তো সেই অবস্থা যদি হয়ে থাকে তাহলে ডক্টর ইউনূসের যে মিশন, তার দিক থেকে তিনি এটা ক্লিয়ার, তিনি সেটা সম্পন্ন করেছেন। আসেন এবার নির্বাচনের জায়গায়। নির্বাচন নিয়ে কি হবে আল্লাহ মাবুদ জানেন, একমাত্র উনিই জানেন যে এই দেশের নির্বাচন উনি কবে নির্ধারণ করে রেখেছিলেন, বাদ বাকি কেউ জানেন বলে মনে হয় না। বিএনপির সঙ্গে কি কি কথা হয়েছে লন্ডনে, এটা একটা মানে মহা প্রশ্নবোধক চিহ্ন, যে এটার মধ্যে শুধুমাত্র তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারাই জানেন যে এটা বিএনপির সঙ্গে কি কথা হয়েছে, না one to one doctor Yunus এবং তারেক রহমান তারা কি কি আলোচনা করেছেন। তারপর এই দেশে নির্বাচন নিয়ে এখন কেউ কথা বললেও এখনো সন্দেহের চোখে দেখে। উপদেষ্টারা দেখবেন নির্বাচন নিয়ে খুব চুপ হয়ে গেছেন, তারা এখন আর নির্বাচন নিয়ে কোনো কথা বলেন না, কারণ ভেতরে ভেতরে তারা নিশ্চয়ই একটা মেসেজ পেয়ে গেছেন যে নির্বাচন কি হবে না হবে। যান আপনি এবার ফরহাদ মাজহার, এই সরকারে যারা আছেন, এই সরকার যেভাবে এসছে তার তাত্ত্বিক গুরু ফরহাদ মজহার। ফরহাদ মাজহারের সাম্প্রতিক বক্তব্যগুলো একটু চোখ বুলাবেন। তিনি এর আগে তো বলেই দিয়েছিলেন যে এই দেশের মানুষের কিছু করতে হবে না, শেখ হাসিনা সরকারের কি হবে না হবে এটা আমেরিকাই করবে। বাদ বাকি ফরহাদ মাজহারের স্ত্রী এখন এই সরকারের উপদেষ্টা। সেই ফরহাদ মাজহার এখন আবার বলছেন, আপনি দেখবেন প্রথম আলোতে নিউজ আছে, প্রথম আলোর গোল টেবিল একটা আলোচনায়, যে নির্বাচনের মাধ্যমে আবার আরেকটা ফেসিবাদী শক্তি বা এরকম কিছু একটা বলেছেন, তাদেরকে নিয়ে আসার প্রক্রিয়া হবে, মানে নির্বাচন হবে মানেই ওই টাইপের একটা কিছু হবে, আবার একটা অশুভ শক্তির হাতে ক্ষমতা যাবে। তিনি এই কথা বলছেন, তার মানে হচ্ছে নির্বাচন না হোক। মেসেজ ক্লিয়ার, আর বাদ বাকি ভূমিকায় না যাই। এবার আসুন স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন আগে হবে কিনা সরকারের উপদেষ্টারা অনেকেই চান, এবং জামাত ইসলামী, এনসিপি এইসব দলগুলো চায় যে স্থানীয় সরকার নির্বাচন হোক। মানে এই সরকারের কিংস পার্টি এবং সেমি কিংস পার্টি যারা, এই সেমি কিংস পার্টিরাও চায় যে নির্বাচনটা আপনার স্থানীয় নির্বাচন আগে ভাগে হোক। সেমি কিংস পার্টি কারা, আমি এই মুহূর্তে নাম ধরে বলে কাউকে ছোট করছি না, তবে সামনে সিনারিও পরিষ্কার হয়ে যাবে। কিংস পার্টি বলতে আপনারা যদি শুধু এনসিপি বুঝেন, কিছু কিছু সেমি কিংস পার্টি এর মধ্যে তৈরি হয়ে গেছে এবং তারা প্রকাশ্যে আসছে দিন দিন। তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চান, এটা অনেকবার বলেছেন অনেক যুক্তি দিয়ে, এবং এই যুক্তিগুলো এমন যুক্তি যেগুলা আমরা বলি না ভুংবাং করা, ওই ভুংবাং লেভেলের কিছু যুক্তি। স্থানীয় সরকার নির্বাচনের ইস্যুটা কেন আসছে, আসুন মূল প্রতিপাদ্যে। মূল প্রতিপাদ্য হলো যে এবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার এবং ক্রীড়া উপদেষ্টা, তিনি বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক যেটা আওয়ামী লীগ নির্ধারণ করেছিল সেই প্রতীক থাকছে না। আমি আবার একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, আওয়ামী লীগ যখন এই স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দ করে তখন আমরা এর ঘোর বিরোধী ছিলাম। যারা পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আগে যেটা আমাদের নাই হয়ে গেল এগুলো ফলো করেছেন, বা এখনো পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা যেটা আমরা এখন কন্টিনিউ করছি না, সেইখানে আপনারা ঢুকলে দেখবেন যে ওই আওয়ামী লীগ সরকার যখন ডিসিশন নিয়েছে তাৎক্ষণিক, আমরা তখন হাওড় অঞ্চলে ছিলাম, আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং রিয়াকশনে আমরা বলেছিলাম যে এটা একটা নিজের পায়ে নিজে কোড়াল দেয়া। শেষ পর্যন্ত তাই হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দের মধ্যে দিয়ে বাংলাদেশে ঘরে ঘরে অশান্তির আগুন জ্বলেছে। বাংলাদেশে গ্রামগঞ্জে যোগ্য মানুষগুলো আওয়ামী লীগ থেকে দূরে সরে গিয়েছে। বাংলাদেশের গ্রামগঞ্জে আওয়ামী লীগের তখন একটা তার নিজস্ব দলীয় একটা মাসেল বাহিনী তৈরির জন্য কিছু মাসেল ম্যান তারা এবং পয়সাওয়ালা লোক দুর্বৃত্ত তারা আওয়ামী লীগের মনোনয়ন কিনে নিয়ে তারা সেখানে মনোনীত হয়েছে এবং অনেক জায়গায় সিলেক্টেড, ম্যাক্সিমাম জায়গায় সিলেক্টেড। ফলে আওয়ামী লীগের ক্ষতি হয়েছে, আওয়ামী লীগ সেটার মূল্যও দিয়েছে। এখন সেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এই সরকার যখন কথা বলে তখন আমাদের কাছে একটু খটকা লাগে। হ্যাঁ, আওয়ামী লীগ খারাপ করেছিল কাজটা, আওয়ামী লীগের সেই খারাপের বিরুদ্ধে আমরা ছিলাম, কিন্তু এই সরকার তো মুখে যা বলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা এর উল্টোটা করে। এই সরকার যে এই যে সংস্কার কমিশন টমিশন দিয়ে যে প্রেসক্রিপশন তৈরি করছে না, যে আগামী দিনে সরকারগুলো কিভাবে চলা উচিত, নির্বাচিত সরকার আসলে, পলিটিশিয়ানরা আসলে দেশ কিভাবে চালানো উচিত, দেখবেন ওর ম্যাক্সিমাম যেগুলো পরের জন্য প্রেসক্রিপশন রেডি করছে, এখন যে তারা দেশ চালাচ্ছে তারা নিজেরা এগুলো মানে না, অনেক ক্ষেত্রেই মানে না। আমি গতকাল একটা আলোচনার প্রশ্ন তুলেছি যে এই যে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যর কথা বলে, এটা ভবিষ্যতে রাজনৈতিক দলগুলা দেশ চালাতে আসলে ক্ষমতার ভারসাম্য প্রয়োজন, এখন প্রয়োজন নেই, এখন দরকার নেই। এখন বাংলাদেশে ওই প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির ক্ষমতার কোনো ভারসাম্যের প্রয়োজন নেই। যুক্তি দেখাবে কি ফেসিবাদ মনোনীত, তো গিয়েছিলেন কেন তখন শপথ নিতে, ফেসিবাদ মনোনীত? যাক, সেই সেই প্রশ্নে এখন না যাই।
মোদ্দা আলোচনা, মূল কথা যেটা আমরা বলতে যাচ্ছি সেটা হলো এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন, আজকের পত্রিকায় রিপোর্ট আছে, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, এমনটাই জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোশ্যাল মিডিয়া ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে শেয়ার করা এক পোস্টে আসিফ মাহমুদ জানিয়েছেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন হয়েছে। এই হচ্ছে মোদ্দা কাহিনী। খুব ভালো উদ্যোগ এই সরকারকে যদি বলেন যে একটা ভালো কাজের জন্য কংগ্রাচুলেশন করতে, আমি বলবো যে এটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে নিঃসন্দেহে। কিন্তু ওই যে আমাদের চুন খেয়ে মুখ পুড়েছে, দই দেখলে ভয় লাগে, তারা কোন উদ্দেশ্যে এখন এখানে হাত দিয়েছেন? স্বল্পতম সময়ে কি স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাওয়ার মতন কোনো ঘোষণা আসতে যাচ্ছে? কারো কিছু করার নেই, তারা তো কাউকে ড্যাম কেয়ার, সবাইকে ড্যাম কেয়ার মোডে চলছে। বিএনপিকে তো এখন গুনে কিনা সেই প্রশ্নই উঠেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।